তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা নেশা অবস্থায় নামাজের কাছে আসিও না, হাত্তা তা'লামু মা তাকুলুন, যতক্ষণ পর্যন্ত না বুঝতে পারবে যা কিছু বলছো, কি বলছো নিজে বুঝে বলছো, যতক্ষণ এইরকম বোধ শক্তি না হবে ততক্ষণ আসবে না। তার মানে নামাজের আগে তোমরা নেশা করবে না। কিছু লোকেরা নামাজে যেতে পারবো না মদ খেলে, তাহলে মদ খাবো কেন, হারাম, খাবো না, ছেড়ে দিল। অনেক লোক মদ ছেড়ে দিল দ্বিতীয় স্তরে। কিন্তু কিছু লোক এখনো থেকে গেল অল্প সংখ্যক, তারা বলছে যে ঠিক আছে ছাড়তে তো পারছি না, এক কাজ করি, এশার নামাজ পড়ে গিয়ে খেয়ে নেবো, আর এশা থেকে ফজর তো একটা লং টাইম ছয় সাত ঘন্টা পেয়েই যাচ্ছি, তো এই সময়টা তো নেশা শেষ হয়ে যাবে, ফজরে আবার ঠিক ঠিকঠাক হয়ে চলে আসবো নামাজে। এইরকম কিছু অল্প কিছু লোক মদ খোর এখনো থেকে গেল মদিনায়।
সূরা নিসায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা। কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা। এইটা হচ্ছে সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াত। এই সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আমানু, তুমি সালাতের ধারের কাছেও যাও না, ওয়া আনতুম সুকারা, মোহগ্রস্ত অবস্থায়। সুকারা শব্দের অর্থ হইল মোহ, মিষ্টি। সাক্কার মানে চিনি। এই যে আরবে থেকে এসে চিনি রে সাক্কার কয় না, চিনির থেকে অধিক মিষ্টি যেটা সেটা হলো মধু। এই মধুরে কয় সুকারা। এই সুকারা থেকে আসছে যে তোমরা অতি মিষ্টি যেটা তার কাছে যাও না। মানুষের কাছে অতি মিষ্টি কি জানেন? তার মোহ, মোহ কামনা, মোহগ্রস্ত অবস্থায় সলাতের ধারের কাছেও যায় না, সংযোগ যোগাযোগের কাছে যায় না। অহনে আমাদের সমাজের মৌলভী সাহেবরা তারা এর অর্থ করে লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারের কাছে যায় না। তাহলে নেশাগ্রস্ত অবস্থায় যদি নামাজের ধারের কাছে যায় না, হে নে মৌলভী সাহেব পড়ে না, কারণ মৌলভী সাহেব মদ খায় না, গাঞ্জা খায় না, হিরোইন খায় না, বাবা খায় না, হ্যাঁ এগুলা কিচ্ছু খায় না, বিড়ি সিগারেট খায় না। ইনি হজরত পান খান, পান খায়। সিগারেট হারাম হয়ে যায়, কারণ সিগারেটের ভিতরে শুকা থাকে। পানে যে জর্দা খান ওটা তো সিগারেটে থেকে ডেঞ্জারাস। সিগারেট জর্দার মধ্যে নিকোটিন বেশি, মাথা ভু ভু কইরা ঘুরে।
আমি হুমছি, খাই নাই। তাহলে পরে এখন সে কি করলো, বোঝাটা অন্যের কান্দে দিয়া দিল, কারণ উনি তো মদ খায় না, উনি পরহেজগার, উনি গাঁজা খায় না, উনি ইয়াবা খায় না, পরহেজগার। সে কি করলো, আরেকজনে তোমরা অন্যরা খাও যায় না, কিন্তু আল্লাহ কইছে মোহগ্রস্ত অবস্থায়। এখন মোহ তো বাবা সবার আছে, আলেম থেকে লইয়া জালেম পর্যন্ত সবাই মোহগ্রস্ত। মোহগ্রস্ত অবস্থায় নামাজের ধারের কাছে যায়, সেই মোহ সবাই গ্রস্ত। সেই মোহটা কি? সেই মোহ বিষয় বাসনা যেটা আছে সেটাই মোহ। আপনি বিষয় বাসনা ছাড়া মানুষ দেখান, বিষয় বাসনা ছাড়া মানুষ দেখান। আল্লাহ কইছে মোহগ্রস্ত অবস্থায় সালাতের ধারের কাছেও যায় না, নেশাগ্রস্ত অবস্থা নাই। প্রতিটা মানুষ নেশাগ্রস্ত, প্রতিটা মানুষ মোহগ্রস্ত। কেউ মদ খায় কিন্তু সে ঘুষ খায় না, আবার কেউ আছে ঘুষ খায় কিন্তু মদ খায় না। তো ঘুষও তো একটা নেশা, ঘুষ খাওয়া এটা একটা নেশা, সুদ খাওয়া এটা একটা নেশা, সম্পদ জমা করা এটা একটা নেশা, ক্ষমতা যাওয়ার নেশা আছে। নেশা ছাড়া কোনো মানুষ আছে? প্রতিটা মানুষ নেশাগ্রস্ত। কেউ আল্লাহ পাইতে চায়, এটাও তো আল্লাহ পাওয়ার নেশা। কেউ নিজেরে চিনতে চায়, এটাও তো নিজেকে চেনার নেশা। নেশা ছাড়া মানুষ নাই এই দুনিয়ায়, সবাই নেশাগ্রস্ত। কেউ সম্পদের নেশা, ক্ষমতার নেশা, ড্রাগসের নেশা, কেউ আছে যে নারীর নেশা, কেউ আছে নরের নেশা, কেউ আছে সে চায় যে তাকে পরিচিতির নেশায় ধরছে, ভাইরাল হওয়ার নেশায় ধরছে। নেশাগ্রস্ত সবাই। বাবা সালাদ যে করবেন, মোহ লইয়া সালাদ করেন না, তাইলে আগে।
সূরা নিসা তেতাল্লিশ নম্বর আয়াত, তার মধ্যে ছোট্ট একটা কথা বলা আছে। আল্লাহ বলতেছে যে তোমরা কখনো নামাজের নিকটে যেও না। আল্লাহ নিজে বলতেছে যে তোমরা কখনো নামাজের নিকটে যেও না মাতাল অবস্থায়, যতক্ষণ পর্যন্ত তোমরা যা বলো তা না বুঝো।
মানে বোধ শক্তি সম্পন্ন হইতে হবে,
হ্যাঁ, আপনি নামাজে বাড়লে, আপনি নামাজে দাঁড়াইলেন, নামাজে কি বললেন কিন্তু আপনি বুঝলেন না।
তাহলে বোঝার ব্যাপারটাও আছে, এবং বোঝার ব্যাপারে
এখানে বোঝার ব্যাপারটা আছে। আপনি এই জন্যই আছে যে আল্লাহ বলতেছে তোমরা কখনো নামাজের নিকটে যেও না যতক্ষণ পর্যন্ত মানে মাতাল অবস্থায়, যতক্ষণ পর্যন্ত হ্যাঁ মাতাল অবস্থায় থাকো, তুমি যতক্ষণ পর্যন্ত যা বলো তা না বুঝো, নেশাগ্রস্ত অবস্থায় যাও না।
মাতাল অবস্থায় থাকো, নেশাগ্রস্ত অবস্থায় থাকো,
কিন্তু আমরা যে যাই, যে আমরা নামাজ পড়ি, আমরা নামাজে দাঁড়াইলাম, আমরা নামাজে দাঁড়ালাম, সূরা ফাতিহা পড়লাম, অনেকটা সূরা পড়লাম, রুকু করলাম, সেজদা করলাম, এবং দুই দুই রাসূলের নামে আমরা দুরূদ পাঠ করলাম, দুরূদ শরীফ পড়লাম, দুজন নবীর নামে, দুজন নবীর পরিবারের নামে দুরূদ শরীফ পাঠ করে আমি যখন সালাম হিরাইলাম, নামাজটা শেষ করলাম, কিন্তু এর ভিতর থেকে আমি কি বুঝলাম, কি বললাম? আমি কিন্তু মাতাল না, না আমি কিন্তু হ্যাঁ আমার বুঝতে হবে এখানে তো এই কথাটা।
মানে যা যা বলতেছি তা বুঝতে হবে, না বুঝে নামাজ পড়লে হবে না।
হ্যাঁ আপনি দেখেন যে এখানে এইভাবেই আপনার সূরা নিসা তেতাল্লিশ নম্বর আয়াতের মাঝখানের অংশটা, আবার এই তেতাল্লিশ নম্বর আপনার ওই যে অজুর কথা বলা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন শেষের অংশ। এখানে একটা সূরাতে কয়েকটা পার্ট থাকে, একটা আয়াতে কয়েকটা পার্ট থাকে, একটা সূরার একটা আয়াতে কয়েকটা পার্ট থাকে, সেটার ভিতরে আলাদা আলাদা। কিন্তু এই যে এই যে তোমরা কখনো নামাজের নিকটে যায় না যতক্ষণ পর্যন্ত তোমরা যা বলো তা না বুঝো, আমরা নামাজটা বুঝতে হইব, আমি যে নামাজে কি বলি,
মানে এখানে বোঝানো হচ্ছে বোঝানো হচ্ছে যে মানুষের বুদ্ধি বিবেক স্বাভাবিক থাকতে হবে, তার বোঝার মতো ক্ষমতা থাকতে হবে, এবং নামাজে দাঁড়িয়ে যা কিছু বলা হচ্ছে এটা তো আল্লাহর সামনে বলা হচ্ছে, এবং কি বলতেছি আমি সেটা বুঝতে হবে।
হ্যাঁ স্বাভাবিক দেখতে হইব, হ্যাঁ হ্যাঁ বলতেছে, কিন্তু আমি সেটা কিন্তু বুঝতে হইব, হ্যাঁ বুঝতে হইব।
এটাই হচ্ছে নামাজের হক, নামাজ আদায়ের হক, তাই না?
হ্যাঁ এটা হলো, এই যে হ্যাঁ এটাকে এটাকে বলা হয়েছে খবরই নামাজ। আবার বেখবরি নামাজ, লোক দেখানো, সেটাও আলাদা।
সেটাও আছে, কিন্তু আল্লাহর কাছে তার কিন্তু আল্লাহর কাছে সেই নামাজ গ্রহণযোগ্য হবে না।
হ্যাঁ সে সমস্ত নামাজই যারা নামাজ সম্বন্ধে বেখবর, এই খাতায় বলছে। হ্যাঁ এইটাই, আপনি নামাজ পড়লেন, আইলেন নামাজ পড়লেন, একজন ডাক দিল ভাই চলো নামাজ পড়িয়ে, আপনি নামাজ পড়িয়ে এলেন, এরপর আমি আপনাকে জিজ্ঞেস করলাম ভাই কী পড়লেন, আপনি বললেন তো ও পড়ছে আমিও পড়ছি।
আচ্ছা,
ব্যাপারটা হলো কি, এই জন্যই নামাজ মানুষের অলসতা এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মাত্র অংশ বিশেষ। তাহলে সেখানে কি বলা আছে, সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে নামাজ মানুষকে অলসতা এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। এখন রাখে না কেন? সে বেখবরই নামাজ পড়ে, সে বুঝিয়ে না।
সে বুঝে নামাজ পড়ে, নামাজের যে
আগে আমাকে বুঝতে হবে, আগে আমাকে নামাজের নামাজটা কি, আমি নামাজটা কেন পড়তেছি, কার উদ্দেশ্যে পড়তেছি, কি বলতেছি, আর আমি বাইরে কি করতেছি, বাস্তব জীবন আমি কি করতেছি, আর আমি নামাজে কি করতেছি, এটা হলো মূল উদ্দেশ্য ব্যাপার।
নামাজকে বুঝে পড়তে হবে, এবং আমরা নামাজের যে সূরাগুলো পড়ি সচরাচর সেগুলোর অর্থ জানার চেষ্টা করতে হবে।
হ্যাঁ নামাজ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ এগুলা হ্যাঁ অর্থাৎ আপনি দুটো সূরা পড়ছেন, পাঁচটা সূরা আরবি ভাষা পড়ছেন। আমি আরবি ভাষা কোরআন নাজিল করছি তোমাদের বোঝার জন্য। আরবি যদি আপনি বুঝেন তাহলে আপনি পড়বেন আরবি, আপনি যে ভাষাই পড়েন আপনাকে বুঝতে হবে, বুঝে জেনে পড়তে হবে।
তাহলে আমাদের ইবাদত হতে হবে বুঝে শুনে, নামাজ হতে হবে বুঝে, আমরা আল্লাহর সাথে কি কথা বলছি সেটা বুঝে নামাজ পড়তে হবে।
হ্যাঁ বুঝে শুনে, হ্যাঁ।
তাহলে আমাদের কোরআনটাকে আগে বুঝতে হবে।